আকসুম সভ্যতা পূর্ব আফ্রিকার ইথিওপিয়া ও এরিত্রিয়া অঞ্চলে গড়ে উঠেছিল। এর ভৌগোলিক অবস্থান ছিল লাল সাগরের উপকূলে, যা আফ্রিকা ও এশিয়ার মধ্যে সংযোগ স্থাপনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আকসুমের বিস্তৃতি সমুদ্রবন্দর থেকে অভ্যন্তরীণ অঞ্চলে ছড়িয়ে পড়েছিল, ফলে এটি আন্তর্জাতিক বাণিজ্যের একটি কেন্দ্র হয়ে ওঠে। এই সভ্যতা ভারত মহাসাগরীয় ও ভূমধ্যসাগরীয় বাণিজ্যপথের সংযোগস্থল হিসেবে কাজ করত। আকসুমের অবস্থান তাকে আফ্রিকার পণ্য যেমন সোনা, হাতির দাঁত ও কফি এশিয়া ও ইউরোপে রপ্তানির সুযোগ করে দেয়। একই সঙ্গে এশিয়া থেকে মশলাসহ নানা দ্রব্য আকসুমে প্রবেশ করত। ফলে আকসুম সভ্যতা আফ্রিকা ও এশিয়ার মধ্যে সাংস্কৃতিক ও অর্থনৈতিক বিনিময়ের সেতুবন্ধন হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আকসুমের বাণিজ্যিক নেটওয়ার্ক প্রাচীনকালে অত্যন্ত বিস্তৃত ছিল। তারা প্রধানত স্বর্ণ, হাতির দাঁত, গন্ধরাজ এবং কাচের পণ্য রপ্তানি করত। ভারত মহাসাগর ও লোহিত সাগরের উপকূলবর্তী অঞ্চলগুলোর সাথে তাদের শক্তিশালী বাণিজ্যিক সম্পর্ক গড়ে ওঠে। আকসুমের বণিকরা আরব, ভারত এবং ভূমধ্যসাগরীয় দেশগুলোর সাথে নিয়মিত বাণিজ্য করত। এই নেটওয়ার্কের মাধ্যমে তারা বহুমূল্য সামগ্রী আমদানি ও রপ্তানি করত, যা তাদের অর্থনীতিকে সমৃদ্ধ করেছিল। আকসুমের বাণিজ্যিক সাফল্য তাদেরকে আন্তর্জাতিক পর্যায়ে গুরুত্বপূর্ণ একটি শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। আকসুম সাম্রাজ্য তার সময়ের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র ছিল। আরব, ভারত, পারস্য, রোম এবং বাইজান্টাইন সাম্রাজ্যের সাথে আকসুমের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে মূলত বাণিজ্যের মাধ্যমে। এইসব সাম্রাজ্যের সাথে মশলার, স্বর্ণ, হাতির দাঁত এবং অন্যান্য মূল্যবান পণ্যের আদান-প্রদান হতো। সাংস্কৃতিক বিনিময়ের ফলে আকসুমে বিভিন্ন ধর্ম, শিল্পকলা ও স্থাপত্যের প্রভাব লক্ষ্য করা যায়। পারস্য ও বাইজান্টাইন সাম্রাজ্যের সাথে রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্কও ছিল। এসব বিনিময় আকসুমের সমাজ ও সংস্কৃতিকে বহুমাত্রিক ও সমৃদ্ধ করেছে। আকসুম রাজ্যের উত্থান পূর্ব আফ্রিকার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই রাজ্যটি সাবায়ান সভ্যতার গভীর প্রভাব গ্রহণ করেছিল, যা তাদের সাংস্কৃতিক ও অর্থনৈতিক বিকাশে সহায়ক ছিল। গীয় লিপির বিকাশ আকসুমের প্রশাসনিক ও ধর্মীয় কার্যক্রমকে আরও সুসংগঠিত করে তোলে। স্থাপত্যশৈলীতেও দক্ষিণ আরবীয় প্রভাব স্পষ্টভাবে দেখা যায়, বিশেষ করে স্তম্ভ ও পাথরের ব্যবহার। আকসুমের রাজপ্রাসাদ, মন্দির ও স্মৃতিস্তম্ভে এই প্রভাবের ছাপ লক্ষণীয়। এসব উপাদান আকসুমকে একটি সমৃদ্ধ ও বৈচিত্র্যময় সভ্যতায় পরিণত করেছে। আকসুম শহর তার উন্নত নগরায়ন ও স্থাপত্যকীর্তির জন্য বিখ্যাত। এখানে নির্মিত বিশাল ওবেলিস্কগুলো প্রাচীন প্রযুক্তিগত দক্ষতার নিদর্শন। রাজকীয় সমাধিগুলোতে জটিল নকশা ও পাথরের নিখুঁত ব্যবহার লক্ষ্য করা যায়। শহরের পরিকল্পনা ও নির্মাণে দক্ষ শ্রমিক ও প্রকৌশলীদের অবদান ছিল অপরিসীম। আকসুমের স্থাপত্যে স্থানীয় ও বহিরাগত প্রভাবের সমন্বয় দেখা যায়, যা শহরটিকে অনন্য করে তুলেছে।
উন্নত জলবাহী ব্যবস্থা ও নির্মাণ প্রযুক্তি আকসুমের নগরায়নকে আরও সুসংগঠিত করেছে। এসব বৈশিষ্ট্য আকসুমকে ইতিহাসে এক গুরুত্বপূর্ণ স্থানে প্রতিষ্ঠিত করেছে। আকসুম সভ্যতা তাদের শক্তিশালী সামরিক বাহিনীর জন্য সুপরিচিত ছিল। রাজা এজানার শাসনকালে এই সামরিক শক্তি আরও সুসংগঠিত ও আধুনিক হয়। তার নেতৃত্বে আকসুম সাম্রাজ্য আরব ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে তাদের প্রভাব বিস্তার করে। তারা বাণিজ্য ও কূটনীতির মাধ্যমে প্রতিবেশী রাজ্যগুলোর সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। আকসুমের সেনাবাহিনী তাদের দক্ষতা ও কৌশলের জন্য প্রসিদ্ধ ছিল, যা তাদের অঞ্চল রক্ষা ও সম্প্রসারণে সহায়ক হয়। রাজা এজানার কার্যকর নেতৃত্ব আকসুমকে একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক শক্তিতে পরিণত করে। রাজা এজানা ছিলেন আকসুম সাম্রাজ্যের একজন গুরুত্বপূর্ণ শাসক, যিনি খ্রিস্টধর্ম গ্রহণের মাধ্যমে ইতিহাসে বিশেষ স্থান অর্জন করেন। তার শাসনামলে খ্রিস্টধর্ম আকসুমের রাষ্ট্রধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়, যা সমাজ ও সংস্কৃতিতে গভীর পরিবর্তন আনে। এই সিদ্ধান্ত শুধু আকসুমের অভ্যন্তরীণ ধর্মীয় পরিবেশকে নয়, বরং এশিয়ার বিভিন্ন অঞ্চলের সাথে ধর্মীয় সংযোগকেও শক্তিশালী করে তোলে। আকসুমের বাণিজ্যিক ও সাংস্কৃতিক সম্পর্কের ফলে খ্রিস্টধর্ম এশিয়ার নানা স্থানে ছড়িয়ে পড়ে। রাজা এজানার এই পদক্ষেপ আফ্রিকার ধর্মীয় ইতিহাসে এক নতুন অধ্যায় সূচনা করে। তার নেতৃত্বে আকসুম একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে। আকসুমীয় মুদ্রা ছিল প্রাচীন আকসুম সাম্রাজ্যের অর্থনৈতিক শক্তির অন্যতম নিদর্শন। এই মুদ্রাগুলিতে সাধারণত রাজাদের প্রতিকৃতি, ধর্মীয় প্রতীক এবং বিভিন্ন লিপি ব্যবহৃত হতো, যা তাদের সাংস্কৃতিক ও রাজনৈতিক পরিচয় তুলে ধরত। মুদ্রার গায়ে ব্যবহৃত গীয় লিপি ও গ্রিক ভাষার উপস্থিতি আকসুমের আন্তর্জাতিক যোগাযোগের ইঙ্গিত দেয়। আকসুমীয় মুদ্রা শুধুমাত্র অভ্যন্তরীণ লেনদেনেই নয়, আন্তর্জাতিক বাণিজ্যেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। রোমান ও ভারতীয় ব্যবসায়ীদের সঙ্গে আকসুমের বাণিজ্যিক সম্পর্ক এই মুদ্রার মাধ্যমে সহজতর হতো। মুদ্রার মান ও বিশুদ্ধতা আকসুমের অর্থনৈতিক স্থিতিশীলতা এবং বিশ্ববাজারে তাদের গ্রহণযোগ্যতা বৃদ্ধি করেছিল। আকসুম সভ্যতার অর্থনৈতিক ভিত্তি ছিল মূলত কৃষি ও পশুপালন। উর্বর ভূমি এবং অনুকূল জলবায়ুর কারণে তারা বিভিন্ন শস্য উৎপাদন করত, যেমন গম, যব এবং বাজরা। পশুপালনেও তারা দক্ষ ছিল, বিশেষ করে গরু, ছাগল ও ভেড়া পালন করত। এই উৎপাদিত সম্পদ তাদের অভ্যন্তরীণ চাহিদা পূরণের পাশাপাশি আন্তর্জাতিক বাণিজ্যের জন্য ব্যবহৃত হতো। আকসুম বন্দর নগরী আদুলিসের মাধ্যমে তারা ভারত, আরব এবং ভূমধ্যসাগরীয় অঞ্চলের সঙ্গে বাণিজ্য করত। এই বাণিজ্য থেকে তারা বিপুল পরিমাণ সম্পদ অর্জন করত, যা তাদের সভ্যতাকে সমৃদ্ধ ও শক্তিশালী করেছিল। গীয় ভাষা ও লিপি আফ্রিকার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। এই ভাষা প্রাচীন ইথিওপিয়ার প্রশাসনিক, ধর্মীয় এবং সাহিত্যিক কাজে ব্যবহৃত হতো। শিলালিপি ও ঐতিহাসিক নথিপত্র সংরক্ষণে গিয়ের ভূমিকা অনস্বীকার্য, কারণ বহু প্রাচীন দলিল ও ধর্মগ্রন্থ এই ভাষায় রচিত হয়েছে।
গীয় ভাষার মাধ্যমে আফ্রিকার বিভিন্ন সভ্যতার ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষিত হয়েছে। আফ্রিকায় গীয় ভাষার প্রভাব এতটাই গভীর যে আজও ইথিওপিয়ার কিছু ধর্মীয় অনুষ্ঠানে এই ভাষা ব্যবহৃত হয়। গীয় লিপির মাধ্যমে ইতিহাসের নানা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের কাছে পৌঁছেছে, যা গবেষকদের জন্য অমূল্য সম্পদ।